রুটি কিনা লিয়ে আহি।
ওই শালার সাথে কথা না হওয়া পর্যন্ত আমার গলাতে তো খাবার নামবো না।
তুমি এত চেতো কিল্লাই, চেতো কিল্লাই।
এই তুমি এত কথা কাও কি এর জন্য? বুঝো কিছু কি করতে চাই এনে? চুপ করে বয় নেন। আল্লাহ সারাটা দিন না খেয়ে বয়ে আছি, কোনো ইয়ে নাই। ভাইরে, আমারও দিয়ে জীবনে কিছু হইতো না, আমি কিছুই করতে পারবো না। আমার মায় আমার লিগে এত কষ্ট করে, মায়ের জন্য আমি কিছু করতে পারবো না ভাই। বাজারে একটা টং দোকান দিছিলাম, দুই মাসও চালাইতে পারি নাই, চালান সুদ্ধা শেষ। তারপর একটা গার্মেন্টসে গিয়া চাকরি নিলাম, আটশো টাকা বেতন, তাও ঠিক মতো দেয় না। আমার নিজেরই চলে না, আমার মায়ের কেমনে দেখুম? আমার এদের বিদেশ যাওয়া হইতো না রে ভাই, তোরা যা। আমার মা যখন কি করতেছে দেখা যাবে যে রাস্তার মধ্যে খাড়ায় খাড়ায় আমার জন্য অপেক্ষা করতেছে, সবাই জিগাইতেছে। আমি বাড়িতে না ফেরা পর্যন্ত আমার শান্তি নাই, আমার মায়েরও শান্তি নাই। আমার অন্য কোনো চিন্তা নাই, আমি নিজে কিছু করতে পারি না পারি ভাই কোনো কথা না। আমার মায়ের যদি আমি একটু দেখতে শুনতে পারতাম, তার মুখে যদি একটু হাসি ফোটাইতে পারতাম, বেচারি যে আমার লিগে কি করে রে ভাই।
মন খারাপ করিস না রে ভাই, মন খারাপ করিস না। তগো তো তাও মা আছে, আমার তো এইটাও নাই।
তুমি কান্দাছো কেন ভাই?
মার কথা শুন।
ভাইরে, এক মুহূর্তের জন্য আমার মা আমার না দেখে থাকতে পারে না। আর আমরা যে দিনের পর দিন এই জায়গায় কুত্তার লান পড়ে আছি ভাই, কি যে হইব আমাকে কপালে কি আছে ভাই, চিন্তা করতেছি।
এই চাচা, চাচা, ও চাচা, ও চাচা, চাচা, ওই দা, ওই দা, কোন মনে একটা জায়গা কথাই না ফসায় মনে হয় কই যে গেছে সেকেন্দার। এই এই ও ভাই, ও ভাই, ও ভাই, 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 শুনেন, শুনেন, তাকান না ভাই, একটু তাকান, শুনেন আমার দূর যা কারে কমু যার যার মতে। ও ভাই, এই যে, এই যে কালো জামা, আমার, আমার সেকেন্দারটা দেখছেন?
না দেখিনি।
দেখেন নাই? আরে এই এই ফালান, ফালান, খারা খারা খারা, ফালান, শুন, ওই বাজার তো এলি।
জি চাচি, জি চাচি।
আচ্ছা, আমার সেকেন্দারে দেখছস?
না চাচি দেখি নাই।
দেখছ কে তাহলে কই গেল ফালান?
না।
আচ্ছা যা দেখিস, দেখলে আমার আমার কথা কইস। হ্যাঁ, আমি খাড়াই রইছি ওর লেগা।
আচ্ছা ঠিক আছে।
ও বোন, আমার সেকেন্দারে দেখছেন? বোন, ও বোন গো, কারো কিছু আসে যায় না, আমার সেকেন্দার তো আমারই।
ভাই ভাই, ও ভাই, খোকের সাথে কম না, আমরা অনেকক্ষণ ধরে বসে।
চুপ করে বসেন, চা খাবেন?
তাহলে কতক্ষণ বসে থাকবো?
ও ভাই, একটু কম না ভাই,
যান বসেন, যে চুপচাপ বসে থাকেন।
এই আপনার কি কামড়ায়?
এই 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 কি বলতেছেন?